নমস্কার, আমি খরাজ মুখার্জি। আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর বহরমপুরের রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হতে চলেছে প্রান্তিক আয়োজিত নাট্য উৎসব হাজারদুয়ারি রঙ্গোৎসব, সহযোগিতায় বেহালা ব্রাত্যজন। এই নাট্যোৎসবে বহরমপুরে প্রথম অভিনয় করতে আসছি আমি। বেহালা ব্রাত্যজনের মঞ্চ সফল প্রযোজনা পড়ে পাওয়া ষোলো আনা নিয়ে আগামী আঠাশে ডিসেম্বর সন্ধে সাড়ে ছটায় নাটক নির্দেশনায় এবং অভিনয়ে আমি তো আছি খরাজ, এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় বাংলা থিয়েটারের এবং চলচ্চিত্রের এক অন্যতম অভিনেতা সুপ্রিয় দত্ত, এছাড়া আরও অনেকে। থিয়েটারের শহর বহরমপুরে অভিনয়ের জন্য আমি অত্যন্ত উদ্গ্রীব অপেক্ষায় আছি। আশা করি আপনাদের সবার সাথে এই নাট্য সন্ধ্যায় দারুণ জমে উঠবে। ধন্যবাদ সবাইকে জানাই, চলে আসুন সবাই, আপনাদের বিশেষভাবে স্বাগতম জানাই। নাটকের সঙ্গে থাকুন, নাটক দেখুন।
নমস্কার, আমি অভিনেতা সুপ্রিয় দত্ত আপনাদের সামনে এসেছি একটা বিশেষ সংবাদ নিয়ে। বহরমপুর রবীন্দ্র সদনে ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর একটি নাট্যোৎসবের আয়োজন করেছে প্রান্তিক, সহযোগিতায় বেহালা ব্রাত্যজন। এই উৎসবের নাম দিয়েছে তারা হাজারদুয়ারি রঙ্গ উৎসব। এই নাট্যোৎসবে আঠাশ তারিখ মঞ্চস্থ হবে পড়ে পাওয়া ষোলো আনা। নাটক, নির্দেশনা এবং অভিনয় খরাজ মুখার্জি। খরাজ মুখার্জিকে আপনারা সবাই চেনেন, সে একটি প্রবাদ প্রতিম নাম এখন সিনেমায় এবং থিয়েটারে। খরাজ অভিনয় করবে, শান্তনু এবং বেহালা ব্রাত্যজনের আরো অনেক অভিনেতা অভিনেত্রী সেখানে থাকবেন। আমার একটা ভূমিকা আছে এই নাটকে, আমিও আসবো। আর এর পরের দিন উনত্রিশে ডিসেম্বর মঞ্চস্থ হবে প্রাচ্যর নাটক। আমরা আসছি, খরাজ, আমি, বিপ্লব, দেবশঙ্কর, আপনারা আসবেন, আপনারা সবাইকে বলবেন এই দুটো নাটক দেখতে। এছাড়াও যেসব নাটকগুলো আছে সেগুলো দেখবেন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, দলে দলে আপনারা বহরমপুর রবীন্দ্র ভবন ভবনে ছাব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর এই নাট্যোৎসব হাজারদুয়ারির রঙ্গোৎসবে যোগদান করে এই নাট্যোৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।